এদেরকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আর অদূর ভবিষ্যতে বাংলাদেশে এদের মানে ঠাঁই হবার মতো কোনো অবস্থান নাই। এর একটা সংগঠন, সন্ত্রাসী সংগঠন, এদেরকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। এবং এটা কোনো লকডাউনই না, একটা পতিত স্বৈরাচার সরকার যারা আমাদের দেশ থেকে বিদায় নিয়েছে, তারা এখন শুধুমাত্র ওই যে গুপ্ত সংগঠন হিসাবে উকিঝুঁকি মারতেছে। এটা মানুষের ভিতরে একটা আতঙ্ক, জনমতের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য। কিন্তু বাস্তবিকতা দেখেন, আমাদের যান চলাচল স্বাভাবিক, জনজীবন স্বাভাবিক, সব কিছুই স্বাভাবিক আছে। এদেরকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আর অদূর ভবিষ্যতে বাংলাদেশে এদের মানে ঠাঁই হবার মতো কোনো অবস্থান নাই। এর একটা সংগঠন, সন্ত্রাসী সংগঠন, এদেরকে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এবং ঘৃণা করেই যাবে। কারণ এদের দ্বারা এই 24-এ আপনারা জুলাইতে দেখেছেন, 13 মে হেফাজতের সময় দেখেছেন গণহারে আলেমদেরকে হত্যা করেছে, এবং 24-এর জুলাইতে গণহারে মানুষকে হত্যা করেছে, 2000 মানুষকে হত্যা করেছে, 50,000 মানুষকে আহত করেছে। তো মানুষ এদেরকে ঘৃণা করে। এবং এই যে লকডাউন, তারপর বন্ধ, এই সে এগুলা করে, এগুলো আসলে একটা টুটকো আওয়াজ মারে, মানে তারা এগুলা দেখার জন্য যে তাদের সংগঠনটা কি এখনও বেঁচে আছে না মরে গেছে। আমরা মনে করতেছি যে তাদের সংগঠনটা পুরোপুরি মরে গেছে, এদের বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা নাই। ভাইয়া, এটা তো কোনো লকডাউনই না। আপনি দেখেন
জনজীবন স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক।
যান চলাচল স্বাভাবিক আছে, জনজীবন স্বাভাবিক আছে, এটা তো কোনো লকডাউনের আয়ত্তায় পড়েই না। আমরা তো এইসব লকডাউন মানিই না। এবং যারা এই লকডাউন পালন করতে আসবে, আমরা সবাই প্রস্তুত আছি, সাধারণ জনতা, এটা কোনো দলীয় জনতা না, আমরা সাধারণ জনতা প্রস্তুত আছি তাদেরকে প্রতিহত করার জন্য শক্ত হাতে।
আমরা প্রতিহত করার জন্য।